স্টুডেন্ট সবাইকে WB gurukul YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস 12-এর ABTA test পেপারের ম্যাথের 102 নম্বর পেজের একের দাগের অঙ্কগুলি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, আর একটি বাস্তব সংখ্যার সেট, এ সেটের উপর এটা আবার আর দেওয়া ছিল, তো এটাকে R1 করেছি। R1 সম্পর্কটি এরূপ যে R1 সমান দেওয়া আছে a comma b such that a minus beta তিনের থেকে ছোট, যেখানে এ আর বি সব বাস্তব সংখ্যা। এটা ক্যাপিটাল আর করেছি, ঠিক আছে? দুটো আর তোমাদের গুলিয়ে যায় বলে আমি সম্বন্ধটাকে R1 করেছি, R1। তাহলে R1 সম্বন্ধটি এ সেটের উপর সংক্রমণ, সমতুল্যতা, সসম, প্রতিসম এগুলো চেক করতে হবে, ঠিক আছে? দেখো এটা R1 লিখেছি আর এ বি গুলো সব বাস্তব সংখ্যা, ঠিক আছে? তাহলে দেখো for all a belongs to R, মানে সমস্ত বাস্তব সংখ্যার জন্য এ মাইনাস এ সমান কি হবে 0, এটা তিনের থেকে ছোট। তাহলে লিখবো অতএব R1 সম্বন্ধটি এ সেটের উপর সসম সম্বন্ধ হবে। এবারে সাপোজ প্রতিসমর জন্য আমি একটা উদাহরণ নিয়ে চেক করবো, ঠিক আছে? শর্ট কোশ্চেন যেহেতু। আচ্ছা, বুঝতেই তো পারছো এ মাইনাস বি তিনের থেকে ছোট হলে বি মাইনাস এ তিনের থেকে ছোট হবে না, মানে প্রতিসম হবে না। তবে এটা আমি চেক করার জন্য সাপোজ এ সমান সাপোজ 6, বি সমান 2 নিলাম। আচ্ছা সরি, এ সমান 2 বি সমান 6, এ সমান 2 বি সমান 6, ঠিক আছে? তাহলে দেখো এ মাইনাস বি মানে 2 মাইনাস 6 সমান হচ্ছে -4, যেটা তিনের থেকে ছোট হচ্ছে। কিন্তু বি মাইনাস এ দেখো মানে 6 মাইনাস 2 সমান হচ্ছে 4, যেটা তিনের থেকে কি ছোট নয়। তার মানে কি a comma b belongs to R1 হলে b comma a does not belongs to R1 হচ্ছে, ঠিক আছে? তাহলে প্রতিসম নয়, সসম হলো কিন্তু প্রতিসম নয়, ঠিক আছে? এবার সাপোজ সংক্রমণ চেক করার জন্য আমি সাপোজ এ সমান 5 নিলাম, বি সমান 3 নিলাম আর সি সমান ধরো 1 নিলাম, ঠিক আছে? তাহলে দেখো এ মাইনাস বি কত, 5 মাইনাস 3 সমান হচ্ছে 2, যেটা লেস দেন 3 হচ্ছে। আবার বি মাইনাস সি মানে 3 মাইনাস 1 সমান 2 হচ্ছে, মানে লেস দেন 3 হচ্ছে। কিন্তু দেখো a minus c মানে 5 মাইনাস 1 4, যেটা তিনের থেকে ছোট নয়। তার মানে কি a comma b belongs to R1, B comma C belongs to R1 হলে যে এ কমা সিটা কি does not belongs to R1 হচ্ছে, মানে সংক্রমণ নয়, এ বি বি সি আর ওয়ানের সম্পর্কিত, ঠিক আছে, এ বির সঙ্গে বি সির সঙ্গে, কিন্তু এটা সির সঙ্গে কি আর ওয়ান সম্বন্ধ নেই এ সেটের উপর, তাহলে সংক্রমণ নয়, সংক্রমণ নয়, তাহলে শুধু হবে প্রতিসম, ঠিক আছে, শুধু হবে প্রতিসম। তারপর এফ অফ এক্স এখানে সমান হবে এফ ড্যাশ টি বার করতে হবে। এখানে লিখবে উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করে পাই, তাহলে কি পাবো, এফ ড্যাশ এক্স সমান লগ এক্স, লগ এক্স তার ডেরিভেটিভ কি 1 by x, 1 by log x into কাকে এক্স ভাবলাম লগ এক্স কে, তার ডেরিভেটিভ হচ্ছে এক্স এর সাপেক্ষে 1 বাই এক্স, তাহলে হবে 1 বাই এক্স লগ এক্স। তাহলে f dash e 1 by e log e, log এর মান হচ্ছে 1, তাহলে 1 বাই ই হবে, ঠিক আছে, এফ ড্যাশ ই হচ্ছে 1 বাই ই, তাহলে আমার অপশান হবে সি। ডিওয়াই ডিএক্স দেওয়া আছে, অবকল সমীকরণের সমাধান হলো কোনটা? দেখো, বা ডিওয়াই ডিএক্স সমান e to the power x into e to the power y, সূচকের নিয়মে এটাকে সাজিয়ে লিখতে পারি e to the power x dx সমান e to the power minus y dy, এখান থেকে এটা লেখা যায়, ঠিক আছে, বা e to the power x dx minus e to the power minus y dy সমান 0, সমাকলন করে হয় integration e to the power x dx e to the power minus y dy সমান 0, বা e to the power x integration e to the power x হবে, এটা কি হবে e to the power minus y, মানে মাইনাস আসবে, তাহলে মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, সমান সি। এখানে লিখবে সি হলো অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক, ঠিক আছে, এই যে ভদ্রলোক এর পরিচয় অবশ্যই দিতে হবে, নাহলে ইনি রেগে যাবেন, ঠিক আছে। সি হলো অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক, মানে এই যে e to the power y, এদিকে কি 1 by e to the power হবে না, এটা 1 by e to the power y, মানে কি 1 by e to the power y মানে e to the power minus y, ঠিক আছে, ওই কারণে লিখেছি, এটা এই কারণে লেখা হয়েছে। তাহলে অপশান হবে সি। আইভিটা দেওয়া আছে, তাহলে এটা বার করতে হবে।
ঠিক আছে, দেওয়া আছে, তোমরা নিজেরা যেমন সাজো এটাকে তেমন সাজাবো, ঠিক আছে। লিমিট x tends to 2, এটাকে সাজাবো x f of 2, আচ্ছা minus 2 f of x, 2 f of 2 f of, ঠিক আছে, minus 2 f of 2 plus 2 f of 2 minus 2 f of x, এটা শেষে লিখেছি, বাকি এটা সাজিয়েছি। তাহলে x minus 2 2 আর মাইনাস 2 কমন now, f of x minus f of 2 by x minus 2। তাহলে দেখো এটা বাই একবার এটা হবে, তখন এফ অফ 2 হবে, আর 2 into limit x tends to 2 f of x minus f of 2 by x minus 2। এখানে লিখবে যেহেতু x tends to 2 অতএব x minus 2 not equal to 0, যার ফলে এটা বাই এটা কাটাকাটি করতে 1 হয়েছে, ঠিক আছে, এটা লিখতে হবে। এবার এটা কি গো, এটা হচ্ছে এফ ড্যাশ 2, এবার মানগুলো বসিয়ে দাও টুক করে, -4 হবে অ্যান্সার, তাহলে অপশান এ হবে। তারপরে দেখো f of 7 minus x 1 f of x দেওয়া আছে, 3 to 4 x f of x dx এর মান বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তোমরা একটা সূত্র শিখেছো না, a to b f of x dx, a to b f of x dx সমান a to b f of a plus b minus x, এই সূত্রটা a to b f of x dx সমান a to b f of a plus b minus x dx, এই সূত্রটা কাজে লাগাবো নির্দিষ্ট সমাকলনের সেকেন্ড চ্যাপ্টারের সূত্র। তাহলে এক্স এর জায়গায় লিখবো a plus b minus x, একই রকম a plus b minus x, 7 minus R f of 7 minus x, এটাকে লেখা যাবে কি বলতো কি 3, আচ্ছা সরি 7 3 to 4, এইটা এটা মানে দেওয়া আছে এফ অফ এক্স, আরেকটা হবে মাইনাস 3 to 4 x, এটা দেওয়া আছে কি এফ অফ এক্স। এখানে লিখে দাও যেহেতু দেওয়া আছে এটা আর কি f of 7 minus x সমান এফ অফ এক্স, মানে এটা এফ অফ এক্স ভাবো, তাহলে 7-এর সঙ্গে এফ অফ এক্স একবার হবে আর এক্স এর সঙ্গে এফ অফ এক্স একবার হবে। তাহলে 3 to 4 f of x dx। আর দেখো প্রথমে আমি এটাকে আই ধরেছিলাম, তাহলে কি হবে মাইনাস I, I ধরেছিলাম প্রথমে, তাহলে I plus I হবে 2i 3 to 4 f of x dx, বা আই সমান হবে 7/2 3 to 4 f of x dx। Option হবে ডি। বি আইটা দেখো, এ এবং বি ভেক্টর পরস্পর সমান্তরাল বলে দেওয়া আছে, তাহলে ল্যামডার মান বের করতে হবে। যেহেতু ঠিক আছে এ ভেক্টর সমান্তরাল বি ভেক্টর, তাহলে অতএব কি গো আই ক্যাপের সহগ 1, 1/2 সমান জে ক্যাপ 3/6 সমান -1 বাই ল্যামডা। এটার সঙ্গে এটা বা এটার সঙ্গে এটা তুলনা করো, আমি এটার সঙ্গে এটা তুলনা করছি, 1/2 সমান -1 বাই ল্যামডা বা ল্যামডা সমান হবে -2, ঠিক আছে, ল্যামডা সমান হবে -2, তাহলে ল্যামডা সমান কত হলো -2 হলো। তারপর দেখো সেক ইনভার্স এক্স সমান কোসেক ইনভার্স ওয়াই হলে কোনটা হবে, দেখো cos inverse 1 by x, আমরা কি জানি cos theta আর sec theta পরস্পর অনন্য হয়, তাহলে cos inverse 1 by x মানে sec inverse x, এটা হচ্ছে sec inverse y, তাহলে sec inverse x এর মানটা বসাও, cosec inverse y plus sec inverse y, ঠিক আছে, এটার মান কত গো পাই বাই 2, তাহলে অপশান হলো pi by 2। F of x দেওয়া আছে, এফ এর প্রসার বার করতে হবে, এটা দেওয়া আছে, দেখো আমি লিখতে পারি 0 less than equal to x square less than 1 plus x square, ঠিক আছে, তাহলে বা সবগুলোকে 1 প্লাস এক্স স্কোয়ারে ভাগ করে দাও, তাহলে 0 বাই হলে 0 হবে, এটা হবে x square by 1 plus x square less than 1, তাহলে এফ এর প্রসার কত হবে, ইকুয়াল টু আছে ক্লোজ ইন্টারভ্যাল 0, এটা লেস দেন আছে ওপেন ইন্টারভ্যাল হবে, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট হবে, ঠিক আছে, এটাকে বলে হাফ ক্লোজ ইন্টারভ্যাল বা হাফ ওপেন ইন্টারভ্যাল। এখানে ইকুয়াল টু আছে তাই থার্ড ব্র্যাকেট দিয়েছি, লেস দেন শুধু আছে তাই ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, ঠিক আছে, এটাই লিখবে এফ এর প্রসার। আচ্ছা এটা তাহলে অপশান বি। তাহলে প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে আর 7 into probability of B দেওয়া আছে, প্রবাবিলিটি অফ ইন্টারসেকশন বি দেওয়া আছে, এটা বার করতে হবে।
প্রবাবিলিটি অফ এ দেওয়া আছে 3/7, probability of 7 into probability of B দেওয়া আছে 4, বা প্রবাবিলিটি অফ বি সমান 4/7, আর probability of A intersection B দেওয়া আছে 2/9। তাহলে দেখো probability of A by B কী হবে? Probability of A intersection B by probability of B, মানগুলো বসিয়ে দাও, উপরে হবে 2/9 আর নিচে হবে 4/7, তাহলে হবে 2 গুণিতক 7 বাই 4 গুণিতক 9, 2 2 4, তাহলে 7/18, ঠিক আছে, 7/18। তাহলে অপশান হবে এ, অপশান এ হবে। তারপরে দেখো এক্স একটি বর্গ ম্যাট্রিক্স যেখানে এক্স স্কোয়ার সমান এক্স আর আইটা একক ম্যাট্রিক্স, তাহলে এটার মান কোনটা হবে? প্রথমে দেখো এ প্লাস বির হোল কিউবের সূত্র, I cube plus 3 I square x plus 3 I x square plus x cube minus 7 x, ঠিক আছে। I cube মানে কি গো? আই হবে, আবার I square মানে আই হবে, মানে একক ম্যাট্রিক্সকে একক ম্যাট্রিক্স দিয়ে গুণ করলে আই পাওয়া যায়। 3 I x square সমান এক্স দেওয়া আছে অলরেডি, ঠিক আছে, plus x cube, x cube সমান বার করতে হবে, এক্স কিউব সমান এক্স স্কোয়ার ডট এক্স, আবার এক্স স্কোয়ার মানে এক্স দেওয়া আছে ডট এক্স, আবার এক্স ডট এক্স মানে এক্স স্কোয়ার মানে এক্স, ঠিক আছে, তাহলে এক্স কিউব সমান এক্স হবে মাইনাস 7 এক্স। আবার দেখো একক ম্যাট্রিক্সের সঙ্গে ম্যাট্রিক্স, যখন ম্যাট্রিক্স গুণ করলে ঘুরে কি ম্যাট্রিক্সটাই পাওয়া যাবে, তাহলে 3 x plus 3 x plus x minus 7 x, তাহলে 3 x 3 x x মানে 7 এক্স আর 7 এক্স মানে জিরো ম্যাট্রিক্স, মানে I plus zero matrix মানে আই হবে, ঠিক আছে, এটা জিরো ম্যাট্রিক্স, 7 এক্স থেকে 7 এক্স বিয়োগ করলে জিরো ম্যাট্রিক্স হচ্ছে, যেহেতু এগুলো ম্যাট্রিক্স তাই ম্যাট্রিক্স আর একক ম্যাট্রিক্সের সঙ্গে জিরো ম্যাট্রিক্স যোগ করলে একক ম্যাট্রিক্স পাওয়া যাবে। তাহলে অপশান হচ্ছে আমার অপশান বি, ঠিক আছে, অপশান হচ্ছে বি।